মসজিদের ভিতর বইয়ের মিটিং টিটিং করে মানুষ মানা করলে ইতারা ধরতেছন মারতেছন এই করি না পারিবেন। মসজিদে ইমাম সাহেব হয় যে এটা দুনিয়াবি হতা হলে গুণ হইব হয় না বা? শুক্রবারে যে তারা এইগুলো খুতবা পড়াইবে আগে দিয়ে আর ওয়াজ করে দিবে না হয়, এটা দুনিয়াবি হতা না হইও, মোবাইল বন্ধ করে রাখো হয় না? তো এই জায়গা যদি আর বুদ্ধি যদি রাজনৈতিক দলের মিটিং করি আরে সব হবে না, গুণ হইব তো গুণের হাম কিলা করতে তোমরা তোমরা তো বরণ করিবে দেয় না।
আগামী জাতীয় নির্বাচনের ফলাফল বিপক্ষে গেলেও মেনে নেবেন, তবে মসজিদে মসজিদে রাজনৈতিক মিটিং সহ হুমকি ধমকি বন্ধ করতে হবে, এমন বক্তব্য দিয়ে সাতকানিয়ার রাজনৈতিক মাঠে সক্রিয় ভূমিকা রাখছেন সাতকানিয়া লোহাগাড়া পনেরো আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী জননেতা জনাব শেখ মোহাম্মদ মহিউদ্দিন।
তার মানে তারেক রহমান এলাকায় পৌঁছে মানে এলাকায় উন্নয়ন হওয়া। আমি সেলিমকেও বলছি, এই সময়ও যদি এই এলাকার কোনো ধরনের কাজ করতে হয়, এখন তো আমার সরকারে নাই, তারপর প্রতিশ্রুতি দিচ্ছি সরকার না থাকলেও ইনশাল্লাহ কাজ করে দেবো, এরকম ক্ষমতা ইনশাল্লাহ আমাদের আছে এখনো। যদি জেলা পরিষদের আপনার উপজেলা পরিষদের কোনো কাজ থাকে সেটাও আমরা করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি। এটা আবার ভোটের জন্য না। আবার যদি কেউ বলে ভোট চাওয়ার জন্য, ভোট নেওয়ার জন্য মনে হয় কাজ করে দেওয়ার কথা বলছে, ভোটের জন্য কাজ করবো না, এলাকার উন্নয়নের জন্য কাজ করবো। যে ভোট আপনারা আপনাদের বিবেকের সাথে প্রশ্ন করে যাকে ইচ্ছে ভালো লাগে তাকেই ভোট দিয়েন। আমরা আমাদেরকে ভোট দেওয়ার কথা বলতেছি যে, কিন্তু বাধ্য করতেছি না। যারা এলাকায় উন্নয়ন করতে পারবে, যারা এলাকার মানুষের সাথে থাকতে পারবে, যারা এলাকার মানুষকে মামলা হামলা থেকে উদ্ধার করতে পারবে, তাদেরকে আপনারা ভোট দিবেন। প্রার্থী যাচাই বাছাই না করে প্রতীককে ভোট দিয়ে লাভ হবে না।
গতকাল সাতকানিয়ার অন্তর্গত কাঞ্চনা ইউনিয়নের ছনখোলায় একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ পরবর্তী উঠোন বৈঠকের আয়োজন করেন স্থানীয় বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। উক্ত উঠোন বৈঠকে জননেতা শেখ মোহাম্মদ মহিউদ্দিন গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন।
কেউ বলে যে অমুক প্রতীকে ভোট দিলে বেহেশতে যাবে, তাহলে আমি নাউজুবিল্লাহ বলতেছি না, তাহলে নামাজ দোয়া মসজিদ মন্দির এগুলি তো প্রতিষ্ঠা করার দরকার ছিল না, শুধু ওইটাকে ভোট দিয়ে তো বেহেশতে চলে যাওয়া যেত, তাই না? সুতরাং এই ধরনের কথা ঠুনকো কথা বলে একটা রাজনৈতিক দলকে ছোট করার কি দরকার আছে? তোমরা জিতলে কি করবা, তোমরা ক্ষমতায় আসলে কি করবা? আমরা তিনবার ক্ষমতায় ছিলাম, তোমরাও চেষ্টা করো একবার ক্ষমতায় আসতে।
উক্ত বৈঠকে দুঃসময়ের সাহসী ত্যাগী নেতাকর্মীদের শ্রদ্ধার সাথে স্মরণ করে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন অ্যাডভোকেট এরশাদুর রহমান রিটু, যুবনেতা মোহাম্মদ হাসান আলী এবং মকসুদ সহ স্থানীয় অনেক নেতাকর্মী।
এওচিয়া ইউনিয়ন বিএনপি একটি শক্তিশালী সংগঠন ছিল। বিগত সতেরো বছর বিভিন্ন কারণে বিএনপির মানুষগুলো একত্রিত হতে পারে নাই, বিএনপির মানুষগুলো একত্রিত হয়ে মিটিং করতে পারে নাই, বিএনপির মানুষগুলো একত্রিত হয়ে উঠান বৈঠক করতে পারে নাই। আজকে সতেরো বছর পর আমরা গ্রাম থেকে গ্রামে ছুটে বেড়াচ্ছি, গ্রাম পর্যায়ে আমরা বিভিন্ন উঠান বৈঠক করছে।
সম্মানিত ছনখোলাবাসী, ইতিমধ্যে ছনখোলার অনেক মানুষ নির্যাতিত হয়েছে, ইতিমধ্যে ছনখোলার অনেক মানুষের বাড়ি দখল হয়েছে, পাড় দখল হয়েছে, পুকুর দখল হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো অপরাধের সহিত জড়িত ছিল না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি শান্তপ্রিয় দল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, অতীতে যেভাবে ধানের শীষের রাজনীতি বৃহত্তর সাতকানিয়া লোহাগাড়ায় ছিল, আগামীতেও সাতকানিয়া লোহাগাড়া থেকে ধানের শীষের প্রার্থী দেওয়া হবে। সেই প্রার্থীর জন্য আমাদেরকে কাজ করতে হবে। বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দল গঠন করেছিলেন, যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে দল গঠন করেছিলেন, সেই দলকে আপনারা ভালোবেসে বৃহত্তর সাতকানিয়া লোহাগাড়ায় একসময় মোস্তাক মিয়াকে আপনারা নির্বাচনে জয়ী করেছিলেন। বৃহত্তর সাতকানিয়া লোহাগাড়ায় আপনাদের ছনখোলার মানুষ ভোট দিয়ে এক সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য কর্নেল অলি আহমদকে নির্বাচিত করেছিলেন। আগামীতেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বৃহত্তর সাতকানিয়া লোহাগাড়ায় অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিনকে কাজ করার জন্য বলেছেন। উনি সহ বাকি যারা আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকেই মনোনয়ন দিবে তার পক্ষে ইনশাআল্লাহ আমরা কাজ শুরু করে দিব।
উপস্থিত ছিলেন এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বী ও স্থানীয় নেতৃবৃন্দগণ। S M Saiful Islam, New Chattogram Tv.